আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, মজলিসের আরেকটি আদব হলো কাউকে উঠিয়ে দিয়ে বসা, এটা মাকরুহ, নিষিদ্ধ, অপছন্দনীয় শরীয়তে। উঠিয়ে দিয়ে নিজে বসা এটা মোটেই উচিত না। যদি এমন কোনো জায়গায় বসে যেখানে সবার জন্য সমান অধিকার, যেমন মসজিদ বা এই ধরনের আম ব্যাপক জায়গাতে, তাহলে ব্যক্তি আগে বসে সে হকদার, যে ব্যক্তি আগে বসেছে সে হকদার। তবে এখানে একটা মাসালা আছে, সেটা হলো যে যদি কোনো ব্যক্তি বসেছে সামান্য সময়ের জন্য, যেমন থুতু ফেলার জন্য ইত্যাদি জরুরি কাজে বাইরে যাচ্ছে, সে যদি ফিরে আসে তাকে তার স্থান ত্যাগ করে দিতে হবে। হাদিসটি হলো, এই হাদিসটি সহিহ মুসলিমের দুই হাজার একশো উনআশি নম্বর হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি যদি কেউ মজলিসে বসে পরে উঠে যায় সামান্য, তাহলে বসলো অথবা ফিরে আসলো সেখানে, সে হকদার ওখানে বসার, সেই হকদার, তাকে হক দিতে ফিরে দিতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।